মেধার অবমাননার ফলে আওয়ামী লীগের পতন হয়েছে মন্তব্য করেছেন বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। ভবিষ্যতে ৫ই আগস্টের মতো ঘটনা যাতে আর না ঘটে সেজন্য যোগ্য লোককে যোগ্য স্থানে বসানোর তাগিদ দেন। ছাত্র জনতার বিপ্লবকে স্থায়ী করতে সংবিধান সহ সামগ্রিক সংস্কারের কথা বলেন তারা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে নতুন বাংলাদেশ বিনির্মাণে মেধার সন্ধানে শীর্ষক গোলটেবিল আলোচনা।
আমাদের এই দেশে ব্রেনের অভাব নাই।
অঙ্কুর মেধা বাংলাদেশ আয়োজিত আলোচনায় বক্তারা বলেন, বিগত সরকারের সময় মেধাবীদেরকে কর্মস্থলে ওএসডি করে রাখা হয়েছিল, শিক্ষা প্রতিষ্ঠানেও উপেক্ষিত ছিল মেধাবীরা।
ওই পিএসসিতে শুধুমাত্র তাদেরই অধিকার ছিল, মেধাবীদের চিন্তাও ছিল না, চেষ্টাও ছিল না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
নিয়োগ বন্ধ করে ইন্টেলিজেন্স দিয়ে যাচাই বাছাই করে নিয়োগ পাওয়ার পরও বাদ দিছে।
এই জুলাই বিপ্লবের পরেও আমরা এই কথাটা উল্লেখ করতে পারি, যোগ্য যোগ্য লোককে যোগ্য স্থানে নিযুক্ত করা।
মেধার ভিত্তিতে সমাজ গঠন, সর্বোপরি রাষ্ট্র পরিচালনায় ব্যাপক সংস্কারের প্রয়োজন বলছেন বক্তারা।
এই সংবিধান পরিবর্তন করতে হবে। সংবিধান পরিবর্তন করলে হয়তো এই সংবিধানেই 80% থাকবে, 20% সংযোজন হবে।
সংস্কার না করে কিন্তু এখান থেকে যাওয়া যাবে না, করা উচিত হবে না। তাহলে যে লাউ সেই কদুই হবে। আমরা 2007-8 সালেও অনেকগুলো জিনিস করেছিলাম, করতে চেয়েছিলাম, কিন্তু কিছুই কিন্তু করতে পারিনি, শেষ পর্যন্ত থাকে না।
ডক্টর ইউনূস নিজ থেকে আসেন নাই, তাকে আর এরা ডেকে এনেছে। তাকে যদি একটু সাহায্য আমরা না করি তাহলে কেমন করে চলবে?
আওয়ামী লীগ সরকারের সময় অনেক মেধাবী কর্মকর্তাকেও বিতর্কিত আয়নাঘরে রাখা হয়েছিল মন্তব্য করে সংশ্লিষ্টদের শাস্তি দাবি জানান অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা।
আয়নাঘরের সকল আর্কিটেক্ট বিচার চাই। আয়নাঘর শুরু হয়েছে 2009 থেকে।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.